আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলিকণা, মাটির মমতায় ভাসা ফসলে সবুজের আলপনা।
ক্লাব মাঠে রেফারি প্রস্তুত রয়েছেন এবং কিছুক্ষণের মধ্যে কিক অফের মধ্য দিয়ে খেলা শুরু হবে। আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট হয়ে যিনি খেলা প্রত্যক্ষ করছেন, সাবেক তারকা ফুটবলার, ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের কণ্ঠস্বর, গরিব দুঃখী মানুষের পাশে যিনি বিশিষ্ট সমাজসেবক হিসেবে কাজ করে যাচ্ছেন, গরিব দুঃখী মানুষের সুখ দুঃখের সারথি হিসেবে যিনি রয়েছেন, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, এককালের বিশ্বখ্যাত বিশ্বনন্দিত বিশ্ববরেণ্য এই তারকা ফুটবলার, দু হাজার তিন সালে যার হাত ধরে এসেছিল আন্তর্জাতিক ফুটবলে একমাত্র শিরোপা নেপালের দশরথ কাঠমান্ডু স্টেডিয়ামে। দু হাজার তিন সালে যিনি বাংলাদেশ দলকে নেতৃত্ব দিয়েছিলেন, প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য ব্যক্তিত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের আদর্শের সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক, তাকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন। ডান প্রান্ত দিয়ে দূরপাল্লার শট নেওয়ার চেষ্টা, কিন্তু না, সেখানে বিমানবন্দর থানা। জনাব মোহাম্মদ মোস্তফা জামান, সদস্য সচিব, ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপি প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক তারকা ফুটবলার, এক সময় যিনি মাঠ মাতিয়েছেন, দু হাজার দশ সালে স্বর্ণপদক স্বর্ণপদক প্রাপ্ত ফুটবলার জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত সদস্য ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। পর্যন্ত টান টান উত্তেজনা ভরপুর দূরপাল্লার শট, তবে দেখা যাক বল পেয়ে গেলেন আব্দুল্লাহ, ডিবক্সের ভেতরে ঢুকে পড়লেন, গোলের সম সম্ভাবনা, কিন্তু না, শেষ পর্যন্ত রাখতে পারেননি, বল চলে গেল সাইড লাইনের বাইরে। নিজেদের অর্ধ থেকে তুরাগ থানা দলের সেখানে রয়েছেন হৃদয়, ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন আতিক, প্রান্ত বদল করে আবার নিজেদের অর্ধে বাবু, বাবু থেকে সতীর্থ খেলোয়াড় রুবেল, রুবেল থেকে লেফট উইং ব্যাক তুরাগ থানা দলের আক্রমণে যাওয়ার চেষ্টা, স্কোয়ার পাস করলেন হৃদয়, চমৎকার ভেতরে না, শেষ পর্যন্ত হেডের মাধ্যমে ক্লিয়ার করলেন। পরবর্তীতে বল চলে এসেছে মোস্তফা, তার পায়ে বল নিজেদের অর্ধে ক্লিয়ার করার চেষ্টা করছেন মোস্তফা। শেষ পর্যন্ত প্রান্ত বদল করে দিলেন রাইট উইং এর জায়গায়, রাইট উইং ব্যাক। আক্রমণে বিমানবন্দর থানা লম্বা করে বাড়িয়েছেন, সেখানে রয়েছেন রোবেন, প্রতিপক্ষ দলের খেলোয়াড়। আবারও ডান ডান প্রান্ত দিয়ে জহিরুল, যে ক্রসটা বাড়ানোর ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হচ্ছে সারা দেশে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আজকের এই অনুষ্ঠানের প্রধান অতিথি তথা মধ্যমণি আমিনুল হকের নেতৃত্বে সারা দেশব্যাপী ক্রিকেট এবং ফুটবলকে হৃদয় ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, মধ্যমাঠ থেকে আক্রমণ যাওয়ার চেষ্টা, কিন্তু না, মোস্তফা পরবর্তীতে ভুল পাস করলেন। কাউন্টার অ্যাটাকে বিমানবন্দর থানা আবারও ভুল পাস, কিছুটা এলোমেলো খেলা এই মুহূর্তে উভয় দলের মধ্যে। লেফট উইং দিয়ে আক্রমণে তুরাগ থানা, হলুদ জার্সি পরিহিত অবস্থা রয়েছে দলটি। ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন আতিক, আতিক তার নিয়ন্ত্রণে, কিন্তু না, ঠিকভাবে দিতে পারলেন না। কিছুটা ব্যাক পাস করলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে বাবু, সেখান থেকে প্রান্ত বদল করে দিলেন ডান প্রান্তে। উদ্দেশ্য তুরাগ থানা দলের আক্রমণ ভাগের খেলোয়াড় স্কোয়ার পাস করলেন, সেখানে রয়েছেন অয়ন, যে কিকটা নিলেন বোধ করেননি। এবং প্রমিলা ফুটবলে আমাদের নীরব উত্থান ঘটেছে। আপনারা জানেন যে সঞ্জিদা, মারিয়া মান্না, তহুরা, শামসুন নাহার সিনিয়র, শামসুন নাহার জুনিয়র, যারা কিনা অসাধারণ ফুটবল খেলছেন দেশে এবং দেশের বাইরে, এবং একুশে পদক যা অত্যন্ত গর্বের এবং অহংকারের, সেই একুশে পদক প্রাপ্ত হয়েছে আমাদের বাংলাদেশের জাতীয় প্রমীলা ফুটবল দল। এবং সে যে প্রত্যাশা দর্শকদের এবং ফুটবল ভক্ত সমর্থকদের, এবং সেটা অন্তত পূর্ণ করতে সক্ষম হবেন। আপনারা জানেন সাফ চ্যাম্পিয়নশিপ হওয়ার গৌরব অর্জন করে দু দুবার টানা দু দুবার তারা সাফ চ্যাম্পিয়ন হওয়ার গৌরব অর্জন করতে সক্ষম হয়। রাইট উইং ব্যাক সেখানে রয়েছেন মোস আল আমিন, কিন্তু ঠিকভাবে দিতে পারলেন না। পরবর্তীতে বল পেয়ে গেলেন তানভীর, ডিবক্সের ভেতরে গোলের সবল সম্ভাবনা, গোলরক্ষক বেরিয়ে এসছেন, গোল হতে পারে। মাই গড, অল্পের জন্য, অল্পের কিন্তু না, সেখানে সেখানে তুরাগ থানা দলের খেলোয়াড় ঠিকভাবে কিন্তু কাজের কাজটা করতে পারলেন না। চমৎকার সুযোগ তৈরি হয়েছিল, শেষ পর্যন্ত নস্যাৎ হয়ে গেল। খেলার ফলাফল তুরাগ থানা শূন্য, প্রতিপক্ষ বিমানবন্দর থানা শূন্য। যে মহান ব্যক্তির নামে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে মহান স্বাধীনতার হাজার পঁচিশ, এবং আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট হয়ে খেলা প্রত্যক্ষ করছেন ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের কাণ্ডারি, গরিব দুঃখী মানুষের সুখ দুঃখের সারথি, বাংলাদেশের ক্রীড়াঙ্গনের উন্নয়নের স্বপ্নদ্রষ্টা, সাবেক তারকা ফুটবলার, এক সময়কার দেশ সেরা গোলরক্ষক, গোলপোস্টের অতন্ত্র প্রহরী, আন্তর্জাতিক ফুটবলে যার কুশলী হাতের স্পর্শে এসছিল সেই সৈনিক, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের অত্যন্ত ঘনিষ্ঠ সহচর, ঢাকা মহানগর উত্তর বিএনপির।
আসরের আজানের বিরতির পর আমি এম এ মুরাদ আপনাদের সকলকে আরো একবার স্বাগত জানাচ্ছি কমেন্ট্রি বক্সে। থ্রোইন বিমানবন্দর থানার অনুকূলে বাঁ প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, আব্দুল্লাহ ডিবক্সের ভেতরে কাটব্যাক করে, কিন্তু সতীর্থ কোনো খেলোয়াড় সেখানে বলে পায়ে দূরপাল্লার শট লক্ষ্যভ্রষ্ট হয়ে গেল। লক্ষ্য হলে হতে পারত, সেই স্বর্ণালী গোলের দেখা পেতে পারত, কিন্তু না, শেষ পর্যন্ত সেটি হয়নি। গোলরক্ষক লম্বা করে বাড়িয়েছেন প্রতিপক্ষ দলের খেলোয়াড়, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, আকাশ দূরপাল্লার শট, আবারও লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। গোলরক্ষক তিনি বল বসিয়েছেন এবং আমরা দেখছি জিয়ান্ত থানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশে বাপাশে তুরাগ থানা বিএনপির ঢাকা মহানগর উত্তরে তারা একটা ব্যানার নিয়ে এসেছে এবং সেখানে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান প্রয়াত আরাফাত রহমান কোকোর প্রতিকৃতি আমরা দেখতে পাচ্ছি, যিনি দেশভরের ক্রীড়া সংগঠক ছিলেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ডেভেলপমেন্ট কমিটির চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছিলেন, যার জীবদ্দশায় এই দুনিয়ার মায়া ছেড়ে যিনি চলে গেছেন পরপারে। আমরা প্রয়াত আরাফাত রহমান কোকোর বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি। ডাইন প্রান্তরে আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, কিন্তু না, ঠিকভাবে দিতে পারে। ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নির্দেশনায় আমিনুল হকের নেতৃত্বে সারা দেশে এই টুর্নামেন্টগুলো অনুষ্ঠিত হচ্ছে। রাইটিং দিয়ে আরো একটা আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখান থেকে স্কোর পাস করলেন, মধ্যমাঠে বল ঠিকভাবে দিতে পারলেন না, রাইটিং ব্যাক, সেখানে রয়েছেন আরফান। আক্রমণে বিমানবন্দর থানা, অত্যন্ত বিপজ্জনক এবং ক্ষিপ্রগতি সম্পন্ন ফুটবলার, কিন্তু না, শেষ পর্যন্ত ঠিকভাবে দিতে পারে। অনুপ্রাণিত, উদ্দীপ্ত, উজ্জীবিত করার চেষ্টা করছেন দর্শকরাই হচ্ছে খেলার প্রাণ ভ্রমরা এবং দর্শকদের হৃদয়ের খোরাক হচ্ছে এই ফুটবল। এই মুহূর্তে কিন্তু কাউন্টার অ্যাটাক, সেখানে রয়েছেন সতীর্থ খেলোয়াড় বিমানবন্দর থানার আট নম্বর জার্সিযুক্ত খেলোয়াড়, কেড়ে নিয়েছেন বল চমৎকার ভাবে বাঁ প্রান্ত দিয়ে আব্দুল্লাহ, আব্দুল্লাহ ডিবক্সের ভেতরে ঢুকে পড়ার চেষ্টা, চমৎকার একটা শট, কিন্তু গোলরক্ষক প্রস্তুত সরাসরি তার গ্রিপে, যার ফলে কোনো বিপদ হলো না। তিনি অবশ্য ফিস্ট করে দলকে বিপদমুক্ত করলেন। রাইট উইঙ্গে প্রান্ত বদল করে দিলেন বা প্রান্তে, একেবারে left wing back, counter attack, আবারও তুরাগ থানা দলের অনুকূলে বল পেয়ে গেলেন সতীর্থ খেলোয়াড় এবং সেখান থেকে লম্বা করে বাড়িয়েছেন ডিবক্সের কাছাকাছি, হেড আকাশে। পরবর্তীতে প্রতিপক্ষ দলের খেলোয়াড় রানা, বিমানবন্দর থানা। দেখা যাক রানা, তার পায়ে বল দিলেন ডান প্রান্তে, লম্বা করে বাড়িয়েছিলেন বটে, তবে আবারও কিন্তু বাধা প্রাপ্ত প্রতিপক্ষ দলের বাবু। বাবু থেকে ভুল পাস, বল পেয়ে গেলেন আব্দুল্লাহ, ডিবক্সের ভেতরে গোলের সম্ভাবনা, ইনডাইরেক্ট ফ্রি কিক। নয় মাস রক্তক্ষয়ী যুদ্ধের পর আমরা পেয়েছি আমাদের স্বাধীনতা এবং সার্বভৌমত্ব, পেয়েছি একটি লাল সবুজ খচিত পতাকা এবং সেই মহান ব্যক্তির নামে এই টুর্নামেন্টের নামকরণ করা হয়েছে। মহান স্বাধীনতার ঘোষক, আধুনিক গণতন্ত্রের প্রবক্তা, বিএনপির প্রতিষ্ঠাতা, বাঙালি জাতির অবিসংবাদিত নেতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, তার নামে নামকরণ করা হয়েছে এই টুর্নামেন্টের জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশ। এবং আমাদের মাঝে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে যিনি স্বচক্ষে আজকের এই খেলা প্রত্যক্ষ করছেন, খেলোয়াড়দেরকে উৎসাহিত এবং অনুপ্রাণিত করছেন, ঢাকা ষোলো আসনে অত্যন্ত জননন্দিত জনবান্ধব নেতা, গরিব দুঃখী মানুষের মেহনতি কণ্ঠস্বর হিসেবে যিনি, সমাজসেবক হিসেবে যিনি কাজ করছেন, সাবেক বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক। এবং এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি ও প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক তারকা ফুটবলার, যিনি একসময় ফুটবলে মাঠ মাতিয়েছেন, জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি। বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। খেলার ফলাফল তুরাগ থানা শূন্য। পাস করে বা প্রান্ত দিয়ে দেখা যাক, সেখানে এগারো নম্বর জার্সি খেলোয়াড় সুমন এখনো তার বল চমৎকার দিয়েছেন ডিবক্সের ভেতরে, তবে গোলরক্ষক প্রস্তুত। লেফট উইং ব্যাক বল বসিয়েছেন তুরাগ থানা দল।
দামি মোবাইল ক্যামেরা দুই
লম্বা করে হয়তো ফ্রি কিকটা আসবে। ডিবক্সের ভেতরে একাধিক খেলোয়াড় রয়েছে আমরা দেখতে পাচ্ছি। লম্বা করে ফ্রি কিক ডিবক্সের ভেতরে, হেড, না, শেষ পর্যন্ত হেড নিতে পারেননি, তবে অফসাইড, ইনডাইরেক্ট ফ্রি কিক। রক্ষক বল বসিয়েছেন কিক নেওয়ার জন্য। খেলার ফলাফল তুরাগ থানা শূন্য, প্রতিপক্ষ বিমানবন্দর থানা শূন্য। লম্বা করে বাড়িয়েছেন হেড, সেখানে জিকো। পরবর্তীতে বল পেয়ে গেলেন প্রতিপক্ষ দলের খেলোয়াড় তানভীর। বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা তুরাগ থানা দলের। দেখা যাক প্রান্ত বদল করে এবং ক্রস বাড়িয়েছেন ডিবক্সের ভেতরে, হেড, এখনো বিপদমুক্ত হয়নি, বল দখলের একটা লড়াই, দেখা যাক শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন মোস্তফা। ডান প্রান্ত দিয়ে কাউন্টার অ্যাটাক জহিরুল, অত্যন্ত বিপজ্জনক এবং ক্ষিপ্রগতি এই ফুটবলার জহিরুল, তার পায়ে বল, দেখা যাক এখনো তার নিয়ন্ত্রণে, কিছুটা ব্যাক পাস করলেন সতীর্থ খেলোয়াড়ের উদ্দেশ্যে, সেখান থেকে ফরওয়ার্ড পাস রানা, রানা ঠিকভাবে দিতে পারলেন না, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। একজন খেলোয়াড় আঘাতপ্রাপ্ত আমরা দেখতে পাচ্ছি রানা, বিমানবন্দর থানার খেলোয়াড়, তিনি কিছুটা আঘাতপ্রাপ্ত, মাটিতে পড়ে রয়েছেন। সেবা শুশ্রূষার মাধ্যমে আবারও খেলায় ফিরে আসবেন সেই প্রত্যাশা আমাদের সকলের। প্রচুর দর্শক মাঠের চারপাশে, হাজার হাজার দর্শক উপস্থিত হয়ে এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের খেলা উপভোগ করছেন। ফ্রি কিক, অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গা থেকে ফ্রি কিক, পরন্ত বিকেল, চমৎকার একটা পরিবেশ, নান্দনিক।
ভাত লে, সাদা ভাত নিয়ে ক্ষুদা লেগেছে।
নম্বরে নম্বর করতে হলে গোলের কোনো বিকল্প নেই, গোল করতে হবে এবং পায়ের কারুকাজের মাধ্যমে প্রতিপক্ষ দলের গোলরক্ষককে পরাস্ত করে সেই তিন কাঠের নিচে বলটাকে প্রবেশ করে অন টার্গেট শট নিয়ে কাঙ্ক্ষিত গোলের দেখা কিন্তু পেতে হবে, না হলে কিন্তু অমীমাংসিতভাবে শেষ হবে। দেখা যাক, প্রথমার্ধের খেলা চলছে, ডান প্রান্ত দিয়ে চমৎকারভাবে একজনকে কাটিয়ে তুরাগ থানা দলের আক্রমণ, তবে সেখানে বাধাপ্রাপ্ত বাধাপ্রাপ্ত তাকবীর, তিনি কিন্তু বাধা প্রদান করলেন, পরবর্তীতে বল চলে গেল সাইড লাইনের বাইরে, আবারও কিন্তু থ্রোয়িং। খেলার ফলাফল তুরাগ থানা শূন্য, বিমানবন্দর থানা শূন্য। ছোট্ট করে থ্রোইন করলেন, আক্রমণে বিমানবন্দর থানা বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা এবং সেখানে রয়েছেন জিকো, স্কোয়ার পাস করলেন, আবারও জিকো, কিন্তু না রাখতে পারেননি বা প্রান্ত দিয়ে সেখানে বল পেয়ে গেলেন তাকবীর, তাকবীর সেখান থেকে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, ওখানে তুরাগ থানা দলের বল পেয়ে গেলেন এই মুহূর্তে হৃদয়, প্রান্ত বদল করে দিলেন বা প্রান্তে লেফটিং ব্যাকের উদ্দেশ্যে, কিন্তু শেষ পর্যন্ত সেখানে হৃদয় তিনি কিন্তু ক্লিয়ার করলেন। দু দলে দুজন হৃদয় রয়েছেন, তুরাগ থানার একজন হৃদয়, বিমানবন্দর থানার একজন হৃদয়। দেখা যাক কে দর্শকদের হৃদয় জয় করে নিতে পারেন। দু দলে কিন্তু দু দলে কিন্তু দুজন হৃদয় রয়েছেন আজকে এবং মনের মণিকোঠায় চির আবদ্ধ হয়ে থাকবেন, চির জাগরুক হয়ে থাকবেন, সেই ধরনের ফুটবল উপহার দিতে পারেন কিনা সেটাই কিন্তু দেখার বিষয়। এবং তুরাগ থানা দলের খেলোয়াড় সেখানে আল আমিন, তিনি right wing back, right wing এর জায়গা থেকে ফ্রি কিক ডিবক্সের ভেতরে শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন হেডের মাধ্যমে। আমাদের আজকে প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট রয়েছেন সাবেক তারকা ফুটবলার, বাংলাদেশ জাতীয় ফুটবল দলের সাবেক অধিনায়ক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সুযোগ্য ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক। এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন জনাব মোস্তফা জামান, সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি, জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী, সম্মানিত সদস্য ঢাকা মহানগর উত্তর বিএনপি ও সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি।
গোল হয় নাই, হয় নাই, গোল হয় নাই।
এবং তিনি ডিবক্সের ভেতরে গোলের সোনার সম্ভাবনা, কিন্তু না, সুযোগটা কাজে লাগাতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। দাঁড়িয়েছে প্রস্তুত
বড়।
থানা ফুটবল টুর্নামেন্টের প্রথমার্ধের খেলা চলছে। বিমানবন্দর থানার কর্নার কিক ডিবক্সের ভেতরে, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন হেডের মাধ্যমে, বল চলে গেল সাইড লাইনের বাইরে। আবারও কিন্তু থ্রো।
ফোনে না, আমি সরাসরি কথা কম রাতে এমন।
এবং এইমাত্র আমাদের মাঝে উপবিষ্ট হয়েছেন ঢাকা মহানগর উত্তর বিএনপির সম্মানিত যুগ্ম মহাস যুগ্ম আহ্বায়ক জনাব ফেরদৌস আহমেদ মিষ্টি। দূরপাল্লার শট, লক্ষ্যভ্রষ্ট শট, বল চলে গেল। এবং এছাড়া পারভিন আক্তার। বলতে না বলতে কিন্তু রেফারি লম্বা বাঁশি বাজিয়ে জানান দিয়ে দিলেন প্রথমার্ধের খেলা শেষ। এবং প্রথমার্ধের খেলা শেষে খেলার ফলাফল তুরাগ থানা শূন্য, প্রতিপক্ষ বিমানবন্দর থানা শূন্য, শূন্য শূন্য অবস্থায় শেষ হলো প্রথমার্ধের খেলা। জিয়া থানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের নান্দনিক যে ক্রীড়াশৈলী নৈ ডান প্রান্ত দিয়ে আক্রমণে আকাশ, বিমানবন্দর থানা ক্রস ডিবক্সের ভেতরে, কিন্তু না, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন তুরাগ থানা দলের রক্ষণভাগের খেলোয়াড়, বল চলে গেল সাইড লাইনের বাইরে। আবার কিন্তু থ্রোইন আসবে।
না, আমি খেলার ভিডিও করতে চাও।
এবং মনোমুগ্ধকর পরিবেশের মধ্য দিয়ে উত্তরার ফ্রেন্ডস ক্লাব মাঠে অনুষ্ঠিত হচ্ছে আজকের এই জিয়া আন্তঃথানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের জমজমাট, জম্পেশ এবং গুরুত্বপূর্ণ ফুটবলের লড়াই। গোলরক্ষক তিনি বল বসিয়েছেন, ধারাভাষ্যে রয়েছে এই মুহূর্তে আমি আমি মুরাদ। দ্বিতীয়ার্ধের খেলা চলছে জিয়া থানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের। তবে এখনো পর্যন্ত ফুটবল যে স্বর্ণালী গোলের খেলা এবং সেই সোনার হরিণ নামক গোলের দেখা কিন্তু কোনো দলেই পায়নি, অর্থাৎ উভয় দলের জন্য কিন্তু সেই স্বর্ণালী গোল অধরাই রয়ে গেল। বল পেয়ে গেলেন এই মুহূর্তে আকাশ, সেখান থেকে ঠিক করে দিতে পারেননি বিমানবন্দর থানার খেলোয়াড়। সেখানে রয়েছেন আরফান, ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, কাটব্যাক করলেন ডিবক্সের ভেতরে, কিন্তু না, শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে। জিয়ান্ত থানা শেষ পর্যন্ত রাখতে পারেননি কসরউদ্দিন, সেখানে ক্লিয়ার করলেন রক্ষণভাগের খেলোয়াড়। আক্রমণ এবং পাল্টা আক্রমণ, আবারও লেফট উইং দিয়ে আক্রমণ যাওয়ার চেষ্টা আকাশ, কিন্তু না, শেষ পর্যন্ত বাধা প্রাপ্ত। খেলার ফলাফল তুরাগ থানা শূন্য, বিমানবন্দর থানা শূন্য। অয়ন বল পেয়ে
গোল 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 গোল।
ওখানে বল চলে গেল জালে এবং যার ফলে বিমানবন্দর থানা শূন্য এক গোলের ব্যবধানে পিছিয়ে গেল। তুরাগ থানা সেই বৈচিত্র্যপূর্ণ চুলের অধিকারী অয়ন দলের অন্যতম ফুটবলের যে আসল সৌন্দর্য সেই গোলের ইতিমধ্যে পেয়েছে ওখানে তুরাগ থানা গোলে।
এটা কি পাস দিল? এই ব্যাট কলের বাপ।
কোনো বিকল্প নেই, বিজয়ের মহেন্দ্রের ঘরে পৌঁছতে হলে, বিজয়ের বন্দরে নোঙ্গর করতে হলে, এবং সেই কাঙ্ক্ষিত গোলের দেখা কিন্তু পেয়েছে অয়নের পা থেকে দুর্দান্ত একটি গোল করে। ডান প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, সেখানে তুরাগ থানা দলের খেলোয়াড় কিছুটা আঘাতপ্রাপ্ত, রেফারি অবশ্য বাঁশি বাজিয়েছেন, ফাউল করা হয়েছে এবং ফ্রি কিক।
খাইলো কি তুরাগে খাইলো না? বিমানবন্দর খাইছে না? তুরাগ থানা এক গোল দিয়ে দিল না?
রেফারি অবশ্য ফাউল করেছেন, ফাউলের বাঁশি বাজিয়েছেন হাড়ির বাইক এবং যার ফ্রি কিক এই মুহূর্তে এক শূন্য গোলের তুরাগ থানা দলের অনুকূল ফ্রি কিক লম্বা করে বাড়িয়েছেন ডান প্রান্তে এবং সেখানে প্রতিপক্ষ দলের খেলোয়াড় কিছুটা পেশি শক্তি নির্ভর আমরা লক্ষ্য করছি, যা মোটেই কাম্য নয়।
বিমানবন্দর শূন্য, তুরাগ থানা ওয়ান।
এই যে এই যে এই যে তো রেফারি কই ফাউল করছো তো।
আরো একটি আক্রমণ ঝাঁপিয়ে করে বাঁদিকে ঝাঁপিয়ে করে অসাধারণ দক্ষতায় সেখানে কিন্তু নিজের গ্রিপে নিয়ে নিল চেয়ারম্যান তারেক রহমানের ঘনিষ্ঠ সহচর, প্রখ্যাত খ্যাতিমান এবং স্বনামধন্য ব্যক্তিত্ব, ঢাকা ষোলো আসনের মাটি ও মানুষের কাণ্ডারি, বিশিষ্ট সমাজসেবক, প্রখ্যাত ক্রীড়ানুরাগী, ঢাকা মহানগর উত্তর বিএনপির সংগ্রামী আহ্বায়ক, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির জাতীয় নির্বাহী কমিটির সুযোগ্য ক্রীড়া সম্পাদক জনাব আমিনুল হক।
হ্যালো হ্যালো,
এবং এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপবিষ্ট রয়েছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, সম্মানিত সদস্য সচিব ঢাকা মহানগর উত্তর বিএনপি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন এবং যিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এই টুর্নামেন্ট আয়োজনে জনাব আক্তার হোসেন, যুগ্ম আহ্বায়ক ঢাকা মহানগর উত্তর বিএনপি ও প্রধান সমন্বয়ক টুর্নামেন্ট পরিচালনা কমিটি, বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন সাবেক তারকা ফুটবলার, একসময় যিনি মাঠ মাতিয়েছেন দু হাজার একজন খেলোয়াড়ের পরিবর্তন, ফ্রেশ লিগ হিসেবে মাঠে প্রবেশ করেছেন এবং ফ্রি কিক এই মুহূর্তে তুরাগ থানা দলের অনুকূলে ফ্রি কিক নেওয়ার জন্য প্রস্তুত।
হ্যাঁ পাইছি পাইছি। আচ্ছা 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 আচ্ছা।
সেখানে রক্ষণভাগের খেলোয়াড় এখন পর্যন্ত তুরাগ থানা এক শূন্য গোলের ব্যবধানে এগিয়ে দুর্দান্ত ভাবে সেখানে বিমানবন্দর থানা রানা পরবর্তীতে বল পেয়ে গেলেন জহিরুল, বা প্রান্ত দিয়ে আক্রমণে যাওয়ার চেষ্টা, লেফট উইং ব্যাক আবার রানা লম্বা করে বাড়িয়েছেন, উদ্দেশ্য জিকো, তবে ঠিকভাবে দিতে পারলেন না। বি এম এ রাজ্জাক, জনাব ফেরদৌস আহমেদ মিষ্টি, যুগ্ম আহ্বায়ক ঢাকা উত্তর মহানগর বিএনপি এবং সদস্য আলী আকবর আলী, মোতালেব হোসেন রতন সহ আরো অনেকে। সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। বা প্রান্ত দিয়ে লেফট উইং ব্যাক বল পেয়ে গেলেন এবং সেখানে রয়েছেন রোবেল, পরবর্তীতে কিন্তু ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, ঠিকভাবে দিতে পারলেন না অবশ্য।
মধ্যমাঠে বল সেন্টার সার্কেল থেকে আবারও কিন্তু আরো একটা আক্রমণ, রক্ষণভাগের খেলোয়াড় ক্লিয়ার করলেন, সেখানে রয়েছেন মুস্তফা, এখনো বিপদমুক্ত হয়নি পুরোপুরি। দেখা যাক, দিলেন ডান প্রান্তে রাইট উইং এর জায়গায় আক্রমণে যাওয়ার চেষ্টা, হৃদয় হৃদয় ফরওয়ার্ড পাস বাড়িয়েছেন, সেখান থেকে আতিক রাখতে পারলেন না, বল চলে গেল গোল লাইন অতিক্রম করে মাঠের বাইরে। প্রচুর দর্শক, দর্শকদের কথা বলতে হয় যারা ফুটবলকে ভালোবাসে, কিন্তু কাউন্টার অ্যাটাকে যাওয়ার চেষ্টা, রক্ষক শূন্য লাফিয়ে উঠে নিজের গ্রিপে নিয়ে নিলেন, যার ফলে কোনো বিপদ হলো না। গোলরক্ষক বল বসিয়েছেন তুরাগ থানা দলের সৈকত। আরো একটা আক্রমণ মহানগর উত্তর বিএনপি এর মধ্যে থ্রোইন, এবং সেখানে কিন্তু থ্রোইন করলেন তুরাগ থানা দলের অনুকূলে।
আরেক তুরাগ থানা তো কালকে রাত্রে হয়ে গেছি,
বল পেয়ে গেলেন অবশ্য সুমন, তবে রেফারি বাঁশি বাজিয়েছেন ফাউল, বিধিসঙ্গত
ছক্কা দিয়ে গেলাম না রাত্রে চেতলা সময়।
আরে বেটা খেলাটা
কারণে ফ্রি কিক, বিধিসঙ্গত কারণে ফ্রি কিক, এবং তিনি অবশ্য উঠে দাঁড়িয়েছেন। আবার খেলা শুরু হতে যাচ্ছে এবং আজকে মেডিকেল টিম রয়েছে, মেডিকেল টিমের দায়িত্বে রয়েছেন হারুনুর রশিদ ফজলু, তিনি অবশ্য মেডিকেল টিমের দায়িত্ব পালন করছেন।
আরে ওই যে গোলের লগে যাওয়ার আগে একটা দিয়ে দিব মানে
ফ্রি কিক বিমানবন্দর থানার দেশের বিপক্ষে লড়াকু মনোভাব নিয়ে যিনি গোলরক্ষকের দায়িত্ব পালন করতেন লাল সবুজের দেশ বাংলাদেশের হয়ে।
বাকি।
চার নম্বর চার নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় জাহান, তিনি মাঠে প্রবেশ করবেন। স্টেডিয়ামে যার নেতৃত্বে লাল সবুজের দেশ বাংলাদেশ পেয়েছিল একটা সফলতা, সাফ চ্যাম্পিয়ন হওয়ার জন্য গৌরব অর্জন করেছিল। টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথরিয়া, সর্বত্রই কিন্তু বাঁধ ভাঙা উল্লাসে ফেটে পড়েছিল। এবং আমাদের সেই গর্বিত অধিনায়ক আমিনুল হক, যিনি প্রধান অতিথি তথা মধ্যমণি হিসেবে উপবিষ্ট রয়েছেন। এবং এছাড়াও এই টুর্নামেন্ট আয়োজনে যারা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন এবং আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে যিনি উপবিষ্ট রয়েছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, এবং এছাড়াও জনাব আক্তার হোসেন এবং মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী সহ নুরুল হুদা ভুইয়া নুরুল সহ সকলকে আমাদের তরফ থেকে জানাই আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। এর মধ্যে কিন্তু ফ্রি কিক এবং সেখানে জিয়ান্ত থানা ফুটবল টুর্নামেন্টে তুরাগ থানা দলের খেলোয়াড় আট নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় হৃদয় লম্বা করে চমৎকারভাবে কিন্তু সেখানে ক্লিয়ার করলেন, পরবর্তীতে বল চলে এসেছে আবারও গোলরক্ষক সেখানে বল বসিয়েছেন, গোলরক্ষক সেখানে বল বসিয়েছেন এবং দিলেন ডান প্রান্তে রাইট উইং ব্যাক বিমানবন্দর থানা হৃদয় লম্বা করে বাড়িয়েছেন, দিলেন ডান প্রান্তে ডিবক্সের ভেতরে, না শেষ পর্যন্ত ক্লিয়ার করলেন, বল চলে গেল সাইড লাইনের বাইরে, বল চলে গেল আবারও সাইড লাইনের বাইরে। প্রচুর প্রচুর দর্শক, দর্শকদের মধ্যে উত্তেজনা, উন্মাদনা, কোনো কিছুরই কিন্তু কমতি নেই। এবং ফুটবলের যে মাহাত্ম্য, ফুটবলের যে আসল সৌন্দর্য, সেই তুরাগ থানা এখন পর্যন্ত একশো গোলের ব্যবধানে এগিয়ে রয়েছে আজকের এই উত্তরার ফ্রেন্ডস ক্লাব মাঠে। লম্বা করে থ্রোইন করলেন, সেখান থেকে হেড, পরবর্তীতে বল চলে এসেছে একেবারে সাইড লাইনের কাছাকাছি, তবে সেখানে চমৎকার ভাবে আকাশ তারা মার্কিয়ে রেখেছেন এবং সেখান থেকে ডিবক্সের ভেতরে ফেলেছেন, গোল হয়ে যেতে পারে। তবে গোলরক্ষক প্রস্তুত, গোলরক্ষক প্রস্তুত সরাসরি তার গ্রিপে। Offside, indirect free kick, referee Harun Talukdar ত্রিকোটের হস্তে খেলা এই ফ্রেন্ডস ক্লাব মাঠে। জিয়ান্ত থানা ফুটবল টুর্নামেন্ট দু হাজার পঁচিশের আরো একটি নান্দনিক ম্যাচের শুভ সমাপ্তির দিকে। লম্বা করে বাড়িয়েছেন এবং সেখান থেকে হেড ডিরেক্ট বা প্রান্তে লেফট উইং ব্যাক বিমানবন্দর থানা দলের খেলোয়াড় বাবু, পরবর্তীতে কিন্তু আবারও হেড এবং শুরু থেকে শেষ পর্যন্ত মহামূল্যবান সময় নষ্ট করে প্রধান অতিথি হিসেবে খেলা উপভোগ করছেন জনাব আমিনুল হক, এখন পর্যন্ত মঞ্চে উপবিষ্ট রয়েছেন এবং এছাড়াও আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপবিষ্ট থেকে খেলা উপভোগ করছেন জনাব মোহাম্মদ মোস্তফা জামান, আক্তার হোসেন, জনাব মোহাম্মদ জায়েদ পারভেজ চৌধুরী সহ আরো অনেকেই।
দৌড় গাইছা পড়ি নাকি?
এর মধ্যে কিন্তু ডিবক্সের ভেতরে সেখানে ঠিকভাবে দিতে পারলেন না। অতিরিক্ত সময় তিন মিনিটের খেলা চলছে। যে অয়ন একমাত্র গোলদাতা চেষ্টা, দেখা যাক এখন তার পায়ে বল। নয় নম্বর জার্সির খেলোয়াড় তুরাগ থানা দলের, দেখা যাক ডিবক্সের ভেতরে সেখান থেকে ব্যাক পাস করলেন অবশ্য সুমন, ঠিকভাবে দিতে পারলেন না, আবারও কিন্তু ক্লিয়ার করলেন বাঁ প্রান্তে, সেখান থেকে আবারও আক্রমণে যাওয়ার চেষ্টা, বল পেয়ে গেলেন জেকো, লেফট উইং ব্যাক বিমানবন্দর থানা দলের চমৎকার গতিময় ফুটবল এবং খেলায় সমতা ফিরিয়ে আনার জন্য কিন্তু মরিয়া বিমানবন্দর থানা। এক শূন্য গোল কখনো স্বস্তিদায়ক নয়, লাস্ট মিনিটেও কিন্তু খেলায় সমতা ফিরে আসে। দেখা যাক সেই কাজটা বিমানবন্দর থানা করতে পারে কিনা। বল পেয়ে গেলেন Akash, left wing back, left wing back Akash, পরবর্তীতে কিন্তু গগনে ভাসছে, সেখান থেকে হেড, তবে।
আমার আঙিনায় ছড়ানো বিছানো সোনা সোনা ধুলি কণা, মাটির মমতায় ভাসা ফসলে সবুজের আলপনা।